হ্যালো ফ্রেন্ডস, একটা ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে আবার চলে এসেছি। আর এইখানে আমি দেখাবো শৈশবে আমরা যে সকল খেলা হারিয়ে ফেলেছি, আর এখন তো তেমন কেউ খেলেই না বলতে গেলে, তো সেই খেলাগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এইখানে দেখো এটা ভাটিয়ে নিচ্ছে। সেই খেলাগুলি হলো যেমন মাংস চোর, সাততালি, আরও অনেক রকম খেলা হয়। আর খেলার আগে এই হাত ভাটিয়ে নিতে হয়। আর এই যে এরা এখন হাত ভাটিয়ে নিচ্ছে এইভাবে। আর এইভাবে কে কাট্টিকে উঠা এগুলো ঠিক হয়। তো এরা এখন সাততালি খেলা খেলছে। আর সাততালি খেলার নিয়ম হলো জায়গা থেকে কেউ নড়তে পারবে না, আর নড়লেই সে আউট। আর একজন কাটতি হয়, সে হচ্ছে এরকম হা গোনে আর পিছন থেকে তাকে ধপ্পা দেওয়া হয়। তো আমরা অনেক খেলায় হারিয়ে ফেলেছি, সেই খেলাগুলো তুলে ধরার চেষ্টা।
তো এখানে জিতও দেখো খেলা করছে কত সুন্দর। আর জিতও আ করে দেখাবে, দেখো আ করে দেখাচ্ছে ও, যে এরকম আ করে দেখাচ্ছে। তো টাটা ফ্রেন্ডস, পরে আরও ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হবে।